মাধ্যমিকের শেষ পরীক্ষার দিন হঠাৎ অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানা খাড়েরা সেন্টারে। জানা যায় প্রায় 30 মিনিট পরীক্ষা দেওয়ার পরই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তারপর স্কুল শিক্ষক ও সালার থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ছাত্রীকে নিয়ে আসা হয় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই 1 ঘন্টা চিকিৎসা চালানোর পর সুস্থ হয়ে ওঠে ওই ছাত্রী। এখানে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। ওই পরীক্ষার্থীর নাম সান্ত্বনা খাতুন।
শেষ পরীক্ষা আজকে ছিল, কি কি অসুবিধা হয়েছে তোমার?
ওই পরীক্ষার পর আমার বমি হচ্ছিল।
বমি হচ্ছিল? কতবার বমি হয়েছে?
তিনবার।
তিনবার। তোমার নাম কি?
সান্ত্বনা খাতুন।
কোন স্কুলে তোমার পরীক্ষা সিট পড়েছিল?
খাড়ারা সেন্টার।
আর তোমার স্কুলের নাম কি?
গোলহাটিয়া।
আজকে কি পরীক্ষা ছিল?
আর ভৌত বিজ্ঞান।
আর কবে থেকে তোমার শরীর খারাপ?
আজ থেকে।
আজ থেকে।
বাড়ি তোমার কোথায়?
খরিন্দা।
আচ্ছা, তাহলে আজকে যে শেষ পরীক্ষা, তুমি পরীক্ষা দিয়েছো? লিখেছো তো? তাহলে পাস মার্কস চলে আসবে না?
মানে কখন পরীক্ষা দিতে দিতে কি অসুস্থ হয়ে পড়েছে?
পরীক্ষা থেকে।
সান্ত্বনা খাতুন একটা পরীক্ষার্থী, আজকে লাস্ট পরীক্ষা ছিল। তো পরীক্ষার হলে হঠাৎ করে মাথা ঘুরে যায় এবং ভমিটিং স্টার্ট হয়। তো সে সেখানে তার পরীক্ষা সম্পূর্ণ করতে পারেনি। সে সেখান থেকে পরীক্ষা হলে তার ট্রিটমেন্টের জন্য সেখান থেকে আমরা গাড়ি পাঠিয়েছিলাম এবং সালার হসপিটালে আছে। সালার হসপিটালে তাকে চিকিৎসা করা হয় এবং আপাতত সে সুস্থ আছে।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর নূর আলম, সালার রুরাল হসপিটাল।
সান্ত্বনা কালকে থেকে এমনি অসুস্থ ছিল শরীরটা, কালকে থেকে বমি করছিল। আজকে টোটোতে এসছে, হয়তো বন্ধুদের সঙ্গে এসছে, গার্জেন ছিল না। ও পরীক্ষা দিতে দিতে হঠাৎ 1 ঘন্টা 1.5 ঘন্টা পর অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর ওরা গার্জেনকে খুঁজছিল। এবার আমারও ওখানে ছেলে পরীক্ষা দিচ্ছিল, আমি ওখানে ছিলাম। তো জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, তো গার্জেন পাওয়া যাচ্ছে না। আরে বাবা, ছেলেটাকে তো হসপিটালে নিয়ে যেতে হবে, তাহলে আমি যাই, আমি অন্তত ভর্তিটা করি। তারপরে ওরা ওদের স্কুলের যারা ইনচার্জ ফিনচার্জ বা টিচাররা আছে তারাও হয়তো মুখ চেনা, তেনারা বললেন ঠিক আছে দিদি আপনি, আর আমি ওইখানে যেহেতু এই বিপিএসসির আন্ডারে আমি কাজ করি, সেহেতু তারা ভরসা করে আমাকে দিল যে হ্যাঁ আপনি নিয়ে যান, গিয়ে ভর্তিটা করুন, তারপরে ওদের গার্জেন যাচ্ছে।
তো কি দেখলেন, পরীক্ষাটা দিতে পারছে এখনো? মানে ও সুস্থ এখন?
হ্যাঁ, এখন সুস্থ। যে অবস্থায় নিয়ে এসেছিলাম তখন কিন্তু শরীর খুবই খারাপ ছিল, ও মানে উঠতেই পারছিল না। তো এখন ফ্লুইডটা চালিয়ে তারপরে ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে এখন একটু সুস্থ আছে। ওর গার্জেনরা এসছে, যাই হোক। এটা খাড়েরা সেন্টারে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুজিদা পারভিন।